হারানোর কি আছে, ভয়ের কি আছে? মুখ্যমন্ত্রী আমাদের মা, আমাদের অভিভাবিকা, অভিভাবিকাকে বলবো, ভদ্রভাবেই বলবো, আমার অবশ্যই সাহস আছে, অবশ্যই সেই সৎ সাহস আমার হৃদয়ে রয়েছে, তাতে জীবনে যতদিন বাঁচি। আমাদের অভিভাবিককে বলবো যে আপনি এভাবে কীভাবে চাকরি বিক্রি করলেন? দিদি তো ঘুষ নিয়েছে, আমি বলিনি, আমি কখনো বলিনি। দিদির সাঙ্গপাঙ্গরা, দিদির ভাইয়েরা, মন্ত্রীরা, ওই যে মন্ত্রী জানেন জেলে আছে, সাঙ্গপাঙ্গরা দেদার চাকরি বিক্রি করেছে, দিদি জানতেন না? দিদি তো দিদির কথা ছাড়া গাছের পাতাও নড়ে না, একটা বাথরুম উদ্বোধন হয় না, দিদি সব জানেন। সুতরাং তার SBIB ছিল, সব জানেন, এইসব কথা বললে হবে না। সুতরাং আপনি যে প্রশ্ন করলেন, নিশ্চিতভাবে সম্মানের সহিত মাননীয় মুখ্যমন্ত্রীকে বলার সেই সৎ সাহস আমার আছে।
যারা এই আন্দোলন করছে তারা কি চাইছে? তারা চাইছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবে যে আপনারা দয়া করে কোর্টে একটা লিস্ট দিন, যোগ্য তালিকার লিস্ট। সেই লিস্ট না আজ অব্দি এসএসসিতে রাজ্য সরকার দিচ্ছে, এবং সেই জন্যই কিন্তু আজকে এমন পরিস্থিতি এসছে যাতে পুরো প্যানেলটা বাতিল হয়ে যায়। আজকে যদি সরকার থেকে বা এসএসসি থেকে বলে দিত এটা হলো যোগ্যের লিস্ট, এর বাইরে একটাও অযোগ্য নেই, এরা সবাই যোগ্য, সেই লিস্ট দিচ্ছে না কেন? সেই লিস্ট চাইতেই তো যাচ্ছিল। এই লিস্ট দিতে অসুবিধাটা কোথায়? কেন দিতে চাইছে না আর কেন এদের সঙ্গে কথা বলতে চাইছে না? এর মানে একটাই দাঁড়ায় যে মুখ্যমন্ত্রী চায় না যে যোগ্যদের চাকরি থাকুক, পুরোটাই চায় যে চাকরি বাতিল হোক, এবং এই জন্য এদের ওপর অত্যাচার করেছে, এদের মারধর করেছে, এবং পুরোটাই বেআইনি, অনৈতিক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এর আগেও দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তাও দেখা করতে পারেননি। এবারে তার বাড়ির মানে দিকে যাওয়ার সময় তাদের
দেখুন, এটাই তো দুঃখের বিষয়। আজকে মুখ্যমন্ত্রী তো রাজ্যের মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী, শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী না, না শুধু অযোগ্য চাকরি প্রার্থীদের মুখ্যমন্ত্রী না, উনি প্রথম থেকেই অযোগ্যদের জন্য চিন্তা করছেন, অযোগ্যদের জন্য শূন্য পদ ক্রিয়েট করছেন যাতে অযোগ্যদের চাকরি না থাকে। কিন্তু এই যোগ্যরা তারা কি দোষ করে? তাদের সঙ্গে দেখাও করছেন না। আজ আসলে মুখ্যমন্ত্রী চান যে এদের চাকরিটা যাক এবং এদেরকে সামনে রেখে দেখ বলুক যে দেখুন দেখুন এইরা যোগ্য আছে। আরে ভাই, আপনি যোগ্যদের জন্য কি করছেন তালিকাটা তো দিন। আমি প্রথম থেকেই বলেছিলাম, ওনাদের এতদিন এই তৃণমূলের কিছু লোক ভুল বোঝাচ্ছিল, ঠিক আছে, কে ঘোষ টোষ না কে এরা আছে সব ভুল বোঝাচ্ছিল। আজকে কেউ ঘোষ ফোষ আছে, নিজেকে বলে যে আমি নাকি মুখপাত্র না কি সব পাত্র ফাত্র আছে, ওই মাঝে মাঝে প্রিজন ভ্যান বাজিয়ে বলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বাদী, কি এসব আছে, ওদের নাম ফাম নেওয়াটা অত সময়ও নেই, অত মনেও থাকে না।
কোন ঘোষ?
ওনারা এদেরকে বোঝানোর চেষ্টা করেছিল বলে খবর আছে।
না, তাহলে আপনি নামটা কেন নিতে পারছেন না কুণাল ঘোষের?
শুনুন না, আমাদের কাছে খবর আছে উনি এরকম ওনাদের বোঝানোর চেষ্টা করেছেন যে এর পেছনে উকিলরা দায়ী, বিকাশবাবু দায়ী, আমি দায়ী, কিন্তু আমি আপনাকে বলছি ওনারা এতদিনে বুঝতে পেরেছেন এর পিছনে দায়ী তৃণমূল, এর পিছনে দায়ী মুখ্যমন্ত্রী, আর কেউ না। কারণ আজকে মুখ্যমন্ত্রী এই লিস্ট দিচ্ছে না বলেই কিন্তু আজকে এই পুরো প্যানেল বাতিল হওয়ার পথে আছে।
এই লিস্ট চাইতেই তো আজকে গেছিল। এদের আপত্তি কি? মুখ্যমন্ত্রী দেখা করলে কি অসুবিধা হতো? 5 মিনিট কথা বলে বলতেন যে লিস্টটা দিতে, মুখ্যমন্ত্রী বলে দিতেন আমি লিস্ট দেবো। দেখা করেননি কারণ জানেন মুখ্যমন্ত্রী এই লিস্ট উনি দিতে পারবেন না, এই জন্যে। কারণ এই লিস্ট দিলে কারো অযোগ্য তারা বেরিয়ে আসবে এবং ওনার মন্ত্রীরা যারা টাকা পয়সা নিয়েছে অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য তারা বেরিয়ে আসবে। তাই জন্যই বাঁচানোর জন্য আজকে মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে দেখা করছে না এবং পুলিশকে লেলিয়ে দিয়েছে এরকম অত্যাচার করার জন্য।
সেখানে দাঁড়িয়েই আমরা দেখলাম যে যখন তারা শুরু করেছিলেন 27শে ডিসেম্বর, তখন থেকে তারা স্লোগান তুলছিলেন চাকরি খেকো উকিলবাবু, এই ধরনের কথা বলছিলেন যারা বিরুদ্ধে ছিলেন। এবার যখন তাদের আন্দোলনের অভিমুখ কালীঘাট হলো, তারপরেই দেখলাম আমরা পুলিশ তাদের বসিয়ে
স্বাভাবিক ব্যাপার, তাদের আমি তো প্রথমেই বললাম এতদিন ভুল বোঝানো হচ্ছিল, ওনারা সঠিক বুঝেছেন। আমি তো বারবার বলেছি ওনারা যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন ওনারা বুঝতে পারবেন যে আদপে কেন এই প্যানেল বাতিল হওয়ার কথা উঠছে। কোর্টও তো বলছে আপনারা লিস্টটা দেননি কেন, লিস্টটা দিন। আজ অবধি কোনো লিস্ট দেয়নি, সেই লিস্টই তো চাইতে গেছিল। তাই জন্যই আজকে ওনারা মার খেলো, এরকম পুলিশের অত্যাচারের সামনে সম্মুখীন হলো।
সেখানে দাঁড়িয়ে দাদা থানার মধ্যেও যাদের আটক করা হয়েছে তাদের উপরও অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগ উঠছে।
স্বাভাবিক, পুলিশের তো ক্যারেক্টার। শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন কিছু হলেই পুলিশকে লেলিয়ে দেবে তৃণমূল, যাতে করে গণতন্ত্রের মুখ স্তব্ধ করা যায়। কিন্তু এরমভাবে স্তব্ধ হবে না। এটা শুরু হয়েছে, এরপরে দেখবেন যদি 26,000 প্যানেল বাতিল হয়, এইসব তৃণমূল মন্ত্রীরা, তৃণমূলের যারা টাকা নিয়েছে তাদের কি অবস্থাটা হয়।
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার জন্য আপনারা চেষ্টা করে যাচ্ছেন, এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হচ্ছে না, কেন দেখা করছেন না বলে মনে হয়?
আসলে কেন দেখা করছেন না সেটা তিনিই বলতে পারবেন, মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি কি বলবেন যে আমার ভাইয়েরা, আমরা যখন প্রশ্ন করব দিদি চাকরিটা কেন এভাবে বেচলেন, কি উত্তর দেবেন? তো সেই লজ্জায় তিনি, তার বলার তো কিছু নেই, একেবারে পরিষ্কার, তারাই তো হলফনামা দিয়ে কিছুটা।
মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করবেন যে কিভাবে চাকরি বিক্রি করেছেন?
হ্যাঁ, আমরা তো কেউ জিজ্ঞেস করে ফেলতে পারে, তো সবার তো মুখ আমি আটকে রাখতে পারবো না, কেউ জিজ্ঞেস করে ফেলতে পারে যে দিদি এভাবে চাকরিটা বিক্রি করলেন, নিলামে বিক্রি করলেন, এভাবে শশার মতো বিক্রি করলেন 2 টাকা 5 টাকায়, হ্যাঁ দেদার বিক্রি করলেন, প্যানেলের বাইরে পরীক্ষাই দেয়নি তাকেও চাকরি দিলেন, হাই স্কুলের একজন শিক্ষকের মতো চাকরি, সাদা খাতায় চাকরি দিলেন, ঘুষির বিনিময়ে চাকরি দিলেন, ব্ল্যাঙ্ক OMR শিটে চাকরি দিলেন, র্যাঙ্ক জাম্প করে চাকরি দিলেন। এই সব কথা যদি কেউ বলে ফেলে যে এইভাবে আপনি চাকরিটা বিক্রি করলেন, আর তো বলা থাকবে যে আমাদের চাকরিটা বাঁচান, আমরা যোগ্য, আমাদের নামে কোথাও কোনো অভিযোগ নেই। এই যে লজ্জা, এই লজ্জার হাত থেকে বাঁচার জন্য তিনি দেখা করতে চান না এবং তিনি দেখা করবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে এই প্রশ্ন করতে পারবেন?
অবশ্যই আমরা যোগ্য, আমরা যোগ্য, আমরা চুরি করিনি, আমাদের অপরাধ আমরা নিজের মেধায় চাকরি পেয়েছি। সুতরাং নিজের মেধায় যখন চাকরি পেয়েছি, হারানোর কি আছে, ভয়ের কি আছে? মুখ্যমন্ত্রী আমাদের মা, আমাদের অভিভাবিকা, অভিভাবিকাকে বলবো, ভদ্রভাবেই বলবো, আমার অবশ্যই সাহস আছে, অবশ্যই সেই সৎ সাহস আমার হৃদয়ে রয়েছে, তাতে জীবনে যতদিন বাঁচি।
আমাদের অভিভাবিককে বলবো যে আপনি এভাবে কিভাবে চাকরি বিক্রি করলেন? দিদি তো ঘুষ নিয়েছে, আমি বলিনি, আমি কখনো বলিনি। দিদির সাঙ্গপাঙ্গরা, দিদির ভাইয়েরা, মন্ত্রীরা, ওই যে মন্ত্রী জানেন জেলে আছে, সাঙ্গপাঙ্গরা দেদার চাকরি বিক্রি করেছে। দিদি জানতেন না? দিদি তো দিদির কথা ছাড়া গাছের পাতাও নড়ে না, একটা বাথরুম উদ্বোধন হয় না, দিদি সব জানেন। সুতরাং তার SBIB ছিল, সব জানেন, এইসব কথা বললে হবে না। সুতরাং আপনি যে প্রশ্ন করলেন, নিশ্চিতভাবে সম্মানের সহিত মাননীয় মুখ্যমন্ত্রীকে বলার সেই সৎ সাহস আমার আছে।
আমাদের দাবি একটাই, যে কোনোভাবে এই সরকার এবং এসএসসি আমাদের সেগ্রিগেশন করে দিক, যোগ্য এবং অযোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে প্রকাশ করে দিক, যাতে করে যারা আমরা নিজের মেধায় এবং দক্ষতার সঙ্গে যারা চাকরি পেয়েছি, যাতে আমরা আমাদের চাকরি আমরা ফিরে পাই। আমাদের চাকরি অলরেডি 6 বছরের ওপরে হয়ে গেছে, 7 বছর হতে চলছে আমাদের চাকরি। আজকে এই জায়গায় দাঁড়িয়ে যখন আমাদের চাকরির মুখে একটা প্রশ্নচিহ্ন, তখন আমরা কি করব? আমাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমাদের কিচ্ছু করার নেই। আমাদের তুলে নিয়ে যাক, আমাদের জেলে ভরে দিক, আমাদের যা খুশি যত দফায় কেস আছে আমাদের ওপর দিক, কিন্তু আমাদের এই আন্দোলন ভবিষ্যতে আরও বৃহত্তর দিকে যাবে। আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে।
हम लोग ये पैनल हमारा हाईकोर्ट हमारा कोई हम लोग वैलिड कैंडिडेट है, हमारा कभी माने हम लोग करप्शन का कोई हमारा साथ दूर दूर तक रिलेशन नहीं है, लेकिन थे और इधर से बाबू है वहाँ पर हम लोग वो आंदोलन छेड़ दिया, हमारा हम लोग वो वैध कैंडिडेट है, हम लोग आंदोलन छेड़ दिया।
আর যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টে আমরা ন্যায় বিচার না পাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার, এসএসসি, পর্ষদ যতক্ষণ না পর্যন্ত সবাই একত্র হয়ে সঠিকভাবে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট প্রকাশ না করছে, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। আমাদের এই দাবিই থাকবে, আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এবং সেটা ভবিষ্যতেও থাকবে। এবার তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কেন দেখা করতে চাইছেন না বা কেন আমাদের সময় দিচ্ছেন না, সেটা এই মুহূর্তে তো বলাটা ওইভাবে সম্ভব নয়, হ্যাঁ, সমীচীন হবে না বলা।
आज इस गवर्नमेंट का पुलिस बुरी तरह से पीटा है, हम लोग बुरी तरह से पीटा।
তবে আমাদের দাবি এটাই থাকবে যে আমরা যে কোনোভাবে হোক, যে তিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের পালন কর্ত্রী, তিনি আমাদের পশ্চিমবঙ্গের সর্বময় কর্ত্রী, তো সেইখান থেকে দাঁড়িয়ে আমরা কার কাছে যাব?
महिला हमारा जो दीदीमणि है, वो जो मिस्ट्रेस है, उसको वो बुरी तरह से पीटा, गाली गलौज किया। বাংলার মানুষ এবারকার যে সিটিজেন আছে,
ওটাই তো আমাদের শেষ উপায়।
ইন্ডিয়ার সিটিজেন আছে, তাদেরকে हम लोग की तरह है ये जो गवर्नमेंट वेस्ट बंगाल का पुलिस और corruption, this government,
আপনার কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকার অযোগ্যদের বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছে?
সেটা তো সাময়িকভাবে আমাদের যে রাজ্য সরকার একটা যে সাবমিশন দিয়েছে, যে আইএ ফাইল করেছে, সেটাতে তথ্যের গরমিল রয়েছে।
government of West Bengal fully corrupted, আমাদের হোমলেস করে দিয়েছে। They homeless everybody, valid candidate assistant teacher and group C and group D जो शिक्षा कर्मी होता है स्कूल में।
তো কেন এই তথ্যের গরমিলটা থাকবে, যেখানে পর্ষদ এবং কমিশন যে লিস্টটা দিয়েছে যোগ্য অযোগ্যদের, সেটা তো এক জায়গায় মিলে গেছে, অথচ সেখানে রাজ্য সরকার হঠাৎ করে একটা আইএ ফাইল করলো, সেখানে দেখা যাচ্ছে তথ্যের গরমিল রয়েছে।
तो इसलिए हम लोग हमारा चैनल में भी हम लोग
কেন এই তথ্যের গরমিলটা হবে?
फेंका गया है, इसलिए हम लोग आगामी कल 7 फरवरी 2024 हम लोग SSC 2016 पैनल का ऑल वैध टोटल समग्र वैध वो जो चाकरी नौकरी करता है, जो वैलिड कैंडिडेट उसका जो समाज है, तो ऑल the valid candidate हम लोग एसोसिएट होकर आगामी कल एसएससी ऑफिस और सेंट्रल कमीशन जो ऑफिस सामने हम लोग
এবার ভেতরে কী কারচুপি চলছে সেটা তো সরকারই বলবে, কিন্তু আমরা চাইব যে যারা যোগ্য, প্রকৃত যারা যোগ্য, তাদের এই লিস্ট প্রকাশ করুক এবং পর্ষদ বলুন, এসএসসি বলুন, রাজ্য সরকার বলুন, তারা যে সাবমিশনটা দেবে সেটা যেন সুপ্রিম কোর্টে যাতে তাদের এক সাবমিশন হয় এবং সেটা সিবিআই লিস্টের সঙ্গে মিলে যায়। না হলে আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের পথে বসা, মোদ্দা কথা তাদের সুইসাইড করা ছাড়া, আত্মহনন ছাড়া তাদের কোনো পথ থাকবে না।
আপনারা কি আন্দোলনে অভিমুখ পরিবর্তন করবেন?
पीसफुल डेमोन्स्ट्रेशन करेंगे। And chairman कमीशन माननीय रेस्पेक्टेड सिद्धार्थ मजूमदार महाशय के साथ हम लोग एक मिनट बातचीत के
মানে এর আগে যে কথাটা বলেছিলেন যে আইনজীবী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে সুর তুলেছিলেন, আপনারা স্লোগান তুলেছিলেন, এবারে কি শুধুমাত্র সরকারের বিরুদ্ধে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই আঙুল রেখে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন?
हम लोग प्रेयर किया, वो विधाननगर ईस्ट जो थाना है, हम लोग प्रेयर किया है, सिटी और श्रीनगर प्रेयर किया है, नॉर्थ थाना में विधाननगर प्रेयर किया है, कोई हम लोग नहीं किया।
দেখুন, আমাদের আন্দোলনটা সর্বাত্মকভাবে সমাজের সমস্ত, আমাদের নির্দিষ্ট কারো ওপরে নয়, সর্বস্তরের ওপরে, যারা আমাদের পালনকর্তা, যারা আমাদের নিয়োগকর্তা এসএসসি, যারা আমাদের পর্ষদ তাদের ওপরে, যারা আমাদের এই সরকার তাদের ওপরে, প্রত্যেকের ওপরে।
हम लोग जान ले आए, हमारा जेल में पीठ ठेका दिया है, हम लोग पीसफुल डेमोन्स्ट्रेशन करेंगे। और भी हमारा मेन डिमांड सेग्रीगेशन, those who are illegal और those who are legal, those who are valid, those who are invalid, segregate कीजिए।
আমরা যে বিরোধী যে সমস্ত গোষ্ঠী রয়েছে তাদেরও বলবো যে আপনারা সত্যের পথে থাকুন, নিষ্ঠার পথে থাকুন, সততার পথে থাকুন।
Government of West Bengal, Chief Minister, Honorable Chief Minister Mamata Banerjee and
সবাই তো দুর্নীতি করে চাকরি পায়নি, সবাই কিন্তু দুর্নীতি করে চাকরি পায়নি। মুষ্টিমেয় কিছু মানুষ, সেটা সিবিআই লিস্টেই তাদের নাম আছে, তাদের জন্য কেন আজকে যারা সত্যিকারের যারা যোগ্য প্রার্থী, যেখানে বলা হচ্ছে যে 9-10-এ আমাদের 8% আমাদের দুর্নীতি হয়েছে, 11-12-এ বলা হচ্ছে যে 14% দুর্নীতি হয়েছে, তাহলে বাকি যে এই যে 92% এবং এই যে বাকি যে 84%, এরা তো বৈধ, এরা তো যোগ্য, তাদের না বাক কমিটি না তাদের সিবিআই লিস্ট, কোথাও তো নাম নেই।
chairman of SSC and board, প্রত্যেককে এভরিবডি को हम विनम्रता से हम रिक्वेस्ट करता है, हम लोग वैलिड कैंडिडेट, हम लोग कभी भी करप्शन में हम लोग निमज्जित नहीं है। हम लोग को बताइए हमारा परिवार कहाँ जाएगा? हम लोग रोज रोज नहीं मरेंगे, मरेंगे तो आगामी काल में एसएससी जो सामने
তাহলে আমাদের যে 17 দফা, কোনো দফার মধ্যে আমরা জড়িত নই, তাহলে কেন আজকে আমাদের চাকরি কেন যাবে?
सामने है, वो वहाँ पर हम लोग डेमोन्स्ट्रेशन करेंगे।
তাহলে তো এই পথটা তো আজকে সরকার, পর্ষদ, এসএসসি, এমনকি ইভেন যারা বিরোধী যে সমস্ত গোষ্ঠীরা রয়েছে, প্রত্যেকের সত্যের পথে থাকা উচিত।
अगर एसएससी चेयरमैन हमारा लॉ पॉइंट सुनेगा, वो सेग्रीगेशन लिस्ट देगा सुप्रीम कोर्ट में, हम लोग जो वैलिड कैंडिडेट है, एंड सिक्योरिटी তাদের অযোগ্য, যারা ভ্যালিড তাদেরকে সেগ্রিগেট করে हम लोग को बाঁচিয়ে, यही हमारा मांग है।
কেন প্রত্যেকের চাকরি যাবে? কেন প্রত্যেক, আমাদের দাবি একটাই, কেন আমরা নিজের মেধার ভিত্তিতে রাত দিন পড়াশোনা করে আমরা চাকরিটা পেয়েছি, রাত দিন পড়াশোনা করে আমরা গ্র্যাজুয়েশান, মাস্টার ডিগ্রি, বিএড, সমস্ত কোয়ালিফিকেশান, আমাদের বহু মানে পরপর ধাপগুলো হয়েছে, পরীক্ষা দিয়েছি, ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশান, ইন্টারভিউ, সব কিছু।
अगर यही नहीं होगा तो हम लोग जान देने के लिए तैयार है, जान देने के लिए तैयार है। पुलिस को हम लोग कहना चाहता है, Government of West Bengal honourable Chief Minister, गोली चलाइए, गोली चलाइए, जितना खुशी आप मारिए, हम लोग मरे हैं, रोज रोज नहीं मरेगा।
আমাদের তো জানার কথা নয় যে এসএসসি কাকে বরাত দিয়েছে, নাইসাকে দিয়েছে না স্ক্যানটেককে দিয়েছে, এসএসসি কি ভেতরে দুর্নীতি করে দিয়েছে, আমাদের তো জানার কথা নয়। আমরা তো এক টাকা না দিয়ে আমরা চাকরিটা পেয়েছি, তাহলে আমাদের চাকরি কেন প্রশ্ন চিহ্নের মুখে পড়বে?
आगामीकाल आप गोली चलाइए, अदरवाइज फुल्ली सेग्रीगेशन लिस्ट दीजिए, those who valid and those who invalid candidate को आप सेग्रीगेट कीजिए।
এটা আমাদের সমস্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষিকার পক্ষ থেকে, হ্যাঁ, এটা আমাদের একমাত্র দাবি, একমাত্র অনুরোধ যে আমরা কেন, আমাদের কেন আজকে পথে বসতে হবে? আমাদের তো আজকে সসম্মানে আমাদের স্কুল থাকার কথা, সমাজ কেন আমাদের অন্যরকম চোখে দেখবে?
आपको यही नरक যন্ত্রণা से मुक्ति दीजिए। ये बांग्ला
কিন্তু আমাদের দাবিটা কি অন্যায়? যে 17 রকম দুর্নীতি হয়েছে, সেই 17 রকম দুর্নীতিতে আমাদের কিন্তু কারোর নাম নেই।
ना सुप्रीम कोर्ट अभी कैंसिल नहीं किया, আমি বলছি সুপ্রিম কোর্ট ক্যান্সেল করেনি, এখনো মামলা চলছে।
আমরা কোনোভাবেই কোনো কিছুতে আমরা জড়িত নই, না সিবিআই রিপোর্টে আমাদের নাম আছে, না সিবিআই আমাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে।
আগামী 10ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি আছে দুটো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয় বারবার চাইছেন সেগ্রিগেশন হোক, বাংলায় শিক্ষা ব্যবস্থা বাঁচুক, অযোগ্যরা দিক যাতে শিক্ষা সুবিধা কিন্তু সেগ্রিগেশন কোন তারা বারবার এসএসসি, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তারা মূলত এই দুর্নীতিটা করে আজকে আমাদের পথে বসেছে।
তাহলে আমাদেরকে এইভাবে কেন একটা বিপদের মুখে ফেলে দিচ্ছে কমিশন বা সরকার বা পর্ষদ? আমাদের যে আগে যে লিস্টটা বেরিয়েছিল সিবিআইদের, সিবিআই হাইকোর্টে এর আগে যে বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি ছিলেন, তিনি যে রায়টা দিয়েছিলেন সেখানে কিছু কয়েক হাজার ক্যান্ডিডেট বাদ গিয়েছিল। সেই ক্যান্ডিডেটরা বাদ গিয়েছিল তারা সত্যি প্রকৃত অবৈধ ছিল, কিন্তু আমরা যা আমাদের সেই সময় কোনো কিছু বাদ যায়নি, আমরা প্রকৃত ক্যান্ডিডেট ছিলাম, ভ্যালিড ক্যান্ডিডেট ছিলাম।
তাদেরকে বারবার এবং বোর্ড যে আপনারা সংশোধিত লিস্ট দিন, কারা যোগ্য কারা অযোগ্য, ব্যাস दूध का दूध पानी का पानी हो जाएगा।
তাহলে আমাদেরকে কেন টোটাল প্যানেলটা ক্যান্সেল করা হলো? যে এত বড় এজেন্সি রয়েছে আমাদের দেশে সিবিআই, তো সেই সিবিআই যেখানে ইনভেস্টিগেশন করে বৈধ অবৈধ যারা কারা দুর্নীতি করেছে তাদেরকে পুরো বাছাই করতে পারলো যখন, তাহলে সেই যে সিবিআই রিপোর্ট অনুযায়ী আমাদের কেস হলো, সেই সিবিআই রিপোর্টকে কেন এখন মানা হচ্ছে না?
কিন্তু এই যে রাজ্য সরকার তারা বারবার গড়িমসি করছে, কারণ তারা এই প্যানেলটাকে বাতিল করতে চাইছে, কারণ অনেক দুর্নীতি করে 10,000-এর উপর সংখ্যায় দুর্নীতি করে চাকরি দিয়েছে, তাহলে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে।
সিবিআই তো আলাদা করে দিয়েছে বৈধ অবৈধদের, তারপরেও আমাদেরকে কেন হেনস্থা করা হচ্ছে?
এই মোটা অঙ্কের এখন যদি তাদের টাকা ফেরত দিতে হয় তাহলে তো তাদের তো আম গাছে জাম গাছে বাঁধবে না।